প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছাতা, যেটা চমৎকার একটা বারো শিকের ছাতা। তো এখানে আপনি হাতলটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা নিকেল হাতল। যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে। সুইচটা জাস্ট দেখেন, সুইচটা চমৎকার একটা সুইচ, এবং নিচে এরকম শেপ হবে এবং নিচে বিএমডাব্লিউ সিল থাকবে। আর ছাতাটা খোলার পরে এই ছাতাটা হচ্ছে অটো ক্লোজ ছাতা এবং উইন্ডপ্রুফ ছাতা। ছাতাটাতে সুইচ দিলে খুলে যাবে। এবং আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এখানে হবে হচ্ছে আপনার টু বাই থ্রি স্টিক। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্টিক, অন্য সব ছাতায় থাকে একটা স্টিক, কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা আলাদা আলাদা স্টিক। এবং এখানে হচ্ছে three stick, seventy five percent হচ্ছে ফাইবার, বাকিটা হচ্ছে স্টিল। আর এই ছাতাটা সুইচে চালু হবে এবং সুইচে বন্ধ হবে। অনায়াসে এই ছাতাটার মধ্যে দুইজন অনায়াসে যাওয়া যাবে। এই ছাতাটা আমি এই পাশে আর এই পাশে আরেকজন অনায়াসে যাওয়া যাবে। এবং এই ছাতাটি হচ্ছে আপনার উইন্ডপ্রুফ, বাতাসে এইভাবে উল্টে যাবে, প্রচুর বাতাসে উল্টে যাবে, তবে ভাঙবে না। যখন আপনি আবার সুইচে ক্লিক করবেন জাস্ট ক্লোজ হয়ে যাবে। তো এই হলো, এটির কোড নাম্বার হচ্ছে ছয়শো আটচল্লিশ। যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন কোড নাম্বার অবশ্যই সাথে করে নিয়ে আসবেন, অথবা যদি অনলাইনেও নিতে চান এটার স্ক্রিনশট দিবেন, অথবা কোড নাম্বারটা জাস্ট হোয়াটসঅ্যাপে বলে দিলে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের হটলাইন নাম্বারও দেওয়া থাকবে। তো এই ছাতাটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চারটি মাস্টার কালার, বিএমডাব্লিউর যে চারটি মাস্টার কালার হয়, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে এটা ব্লু কালার, তারপর হচ্ছে এটা ব্ল্যাক কালার এবং এটা সবুজ কালার। এই হচ্ছে চারটি কালার। চারটি কালারে পেয়ে যাবেন ছাতাটি অটো ক্লোজ এবং বাতাসে উল্টে গেলে ভাঙবে না, উইন্ডপ্রুফ, সুইচ দিলে ঠিক হয়ে যাবে। বাহিরে হবে এক কালার, ভিতরে হবে ব্ল্যাক মেটালিক করা, বাহিরে আপনার রেনপ্রুফ, ভিতরে হচ্ছে সানপ্রুফ। ব্ল্যাক মেটালিক করা যে কারণে আপনার এটা সানপ্রুফ এবং অটো ক্লোজ ছাতা। তো এই ছাতাটির কোড নাম্বার আমি আবারও বলছি ছয়শো আটচল্লিশ। এটির পাইকারি দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা। পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে মিনিমাম প্রতি আইটেম ছয় পিস করে দশ হাজার টাকা পূর্ণ করতে হবে। অবশ্যই দশ হাজার টাকার মাল নিতে হবে এবং প্রতি আইটেম ছয় পিস করে নিতে হবে। তখন আপনি এই ছাতাটি নিতে পারবেন চারশো পঁয়ষট্টি টাকায়। এবং এটার খুচরা মূল্য হচ্ছে, আপনারা যদি শোরুমে এসে নেন, কেউ শোরুমে এসে নিলে এই পাইকারি দামের সাথে টেন পার্সেন্ট অ্যাড হবে, তখন আপনার এটার দাম পড়বে পাঁচশো বারো টাকা। পাঁচশো বারো টাকায় আপনারা এই ছাতাটি নিতে পারবেন। এবং আপনি যদি অনলাইনে নিতে চান, কেউ ঢাকার বাইরে ঢাকার ভিতরে যারা অনলাইনে নিতে চান, তখন আপনার এটার দাম পড়বে পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকায় আপনারা এটা খুচরাতে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে পে করতে হবে। এটা ঢাকার মধ্যে সত্তর থেকে আশি টাকা ডেলিভারি চার্জ আসবে এবং ঢাকার বাইরে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, ওটা আপনার কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে। তো যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ খুচরা নিতে চান হোয়াটসঅ্যাপে নক দেন, জাস্ট স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।